আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes.
চারদিকে গরুর মাংসের ছড়াছড়ি, তাই তো নিয়ে আসলাম আপনাদের জন্য গরুর মাংসের কাবাব।
আমি যে উপকরণগুলো ব্যবহার করব
সেগুলো আপনাদের কিচেনে পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
কাবাবের জন্য এখানে আমি 2 কাপ গরুর মাংস ছোট করে কেটে নিয়েছি। সাথে দিয়েছি 1 কাপ বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছি। আরও দিয়েছি কয়েক টুকরো আদা আর কয়েক টুকরো রসুনের কোয়া, তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 7-8টি এলাচ, 5-6টি লবঙ্গ, 10-12টি গোলমরিচ, কয়েকটা শুকনো মরিচ।
লবণ,
আমি পরিমাণ মতো পানি দিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি।
সিদ্ধ করার পর আমার কিমাটা ঠিক এরকম হয়েছে।
কিমাটাকে আমি মোটেই ব্লেন্ড করব না, এভাবে হাত দিয়ে চটকে নেব। এমনভাবে চটকাবো যেন দাঁতের কামড়ে মাংসগুলো পড়ে। এভাবে একবার কাবাব খেয়ে দেখবেন, তখন ব্লেন্ডারে ব্লেন্ড করার কথা একদমই ভুলে যাবেন। কিমাটাকে আমি ভালোভাবে চটকে নিয়েছি। প্রথমে অ্যাড করছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1.5 টেবিল চামচ পুদিনা পাতা কুচি, 1 চা চামচ চিলি ফ্লেক্স,
হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, চিমটি পরিমাণ বেকিং সোডা।
অ্যাড করছি 1 টেবিল চামচ সয়া সস, 1.5 টেবিল চামচ টমেটো সস,
একটি ডিম আর 1.5 টেবিল চামচের মতো রান্নার তেল।
আরও অ্যাড করছি 1.5 টেবিল চামচ কাবাব মশলা, 1 চা চামচ টেস্টিং সল্ট আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। কাবাবে ডিম কখনোই স্কিপ করা যাবে না।
যদি মনে হয় কাবাবের মিক্সচারটা নরম হয়ে গেছে,
সেক্ষেত্রে বেসন, বিস্কিটের গুঁড়ো অথবা আমার মতো করে
চালের গুঁড়ো দিতে পারেন।
সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। কাবাবটাকে তৈরি করার জন্য আমি হাতে তেল মেখে নিয়েছি। তারপর কাবাবের মিক্সচারটা হাতে নিয়ে তারপর হাতের তালুতে নিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আপনারা তৈরি করতে পারেন। কাবাবটা গোল করে নেয়ার পর হাত দিয়ে চারপাশটা এভাবে আলতো হাতে চেপে দিতে হবে যেন কোনো অংশ ফাটা না থাকে। আমি আরেকটি কাবাব আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আবারও একইভাবে কাবাবের মিক্সচারটা হাতে নিয়ে তারপর গোল শেপ দিয়ে নিচ্ছি। এভাবে একবার কাবাব তৈরি করে দেখুন, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না।
বেশ কিছু কাবাব বানিয়ে নিয়েছি।
চাইলে এভাবে কাবাবগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। প্রথমে কাবাবগুলো ডিপ ফ্রিজে রাখার পর কিছুক্ষণ পর একটু উল্টে দিলে হবে। এরপর যে কোনো এয়ারটাইট বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন।
আমি একটা কাবাব আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কাবাবটা কিন্তু একদমই লাগেনি।
চলে আসলাম কাবাবটাকে ভেজে নিতে। প্যানে আগে থেকে তেল ছিল, এখন আমি প্রায় আরও 1 কাপের মতো তেল অ্যাড করলাম। তেলটাকে গরম করে নিয়েছি। এখন কাবাবগুলো দিয়ে দিচ্ছি। চুলোর আঁচ মিডিয়ামে রেখে কাবাবগুলোকে ভেজে নিতে হবে। চাইলে আপনারা ডিমে কোট করে তারপর
ব্রেডক্রামে গড়িয়ে ভেজে নিতে পারেন। আমি আপনাদের খুবই সিম্পল এবং সহজভাবে দেখাচ্ছি, তবে টেস্টে কোনো রকম হেরফের হবে না। কাবাবগুলোর এক পাশ হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। ফুল আঁচে কখনো কাবাব ভাজতে যাবেন না,
তাহলে কাবাবের ভেতরের দিকটা কাঁচা ভাব থাকবে আর উপরের দিকটা লালচে ভাব চলে আসবে,
কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। কিছুক্ষণ ভেজে নিয়ে দেখতেই পাচ্ছেন কাবাবের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখনই বুঝে নিতে হবে কাবাবগুলো হয়ে গেছে। কাবাবগুলোকে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। কাবাবগুলো কতটা দারুণ হয়েছে দেখলেন তো, কত সহজেই তৈরি করে দেখালাম গরুর মাংসের কাবাব। এখন চারদিকে গরুর মাংসের ছড়াছড়ি। এই কাবাবটা আপনারা অনায়াসে তৈরি করতে পারেন। কাবাবের ভিতরের দিকটা কতটা দারুণ হয়েছে। গরুর মাংসের কাবাব যে কেউ পছন্দ করেন। রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে সার্ভ করা যায়। এদিকে আমার ভাইস্তি রাওনাফ এবং রাহা সস দিয়ে কাবাব খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। খুবই পছন্দ করেছে কাবাবগুলো। বাসায় তৈরি করার অনুরোধ রইল, আর তৈরি করার পর জানাতে ভুলবেন না যেন। কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।